উনিশশো চুরাশি সালে চালু করা হয়েছিল শিয়ালদা ডিভিশনের চক্র রেল। শনিবার তারই চল্লিশ বছরের অনুষ্ঠান উদযাপিত হল। মূলত সার্কুলার রেলওয়ে নেটওয়ার্ক কলকাতার কেন্দ্রস্থল থেকে উত্তর ও দক্ষিণ শহরতলিতে সরাসরি প্রবেশাধিকার প্রদান করে। চুয়াল্লিশ কিমি দীর্ঘ চক্র রেল প্রতিদিন প্রায় বহন করে কমপক্ষে পঁয়ষট্টি হাজার যাত্রী। সার্কুলার রেলওয়ে রুটে মোট একুশটি স্টেশন রয়েছে, যেখানে তেরোটি স্টেশন একটি লুপ রয়েছে। সার্কুলার রেলওয়ে যাত্রীরা ন্যূনতম সম্ভাব্য সময়ে উত্তর থেকে দক্ষিণে যে কোনো পয়েন্টে পৌঁছানোর যথেষ্ট সুযোগ পায়। এই চক্র রেলওয়ে রুটে যাত্রীদের ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছে। দশ বছরের যাত্রী ট্রাফিক দুশো শতাংশেরও বেশি বৃদ্ধি পেয়েছে।
সার্কুলার রেল এই অগস্ট মাসেই চল্লিশ বছর পূর্ণ করলো। তো সেই সময় আমাদের অনেক কিছু কাজ ছিল বলে আমরা আজ আর একটা কলকাতা শহরের মধ্যে একটা ঘটনা চলছিল, সেই আবহে আমরা কোনো উদযাপন করিনি। আজ সেই দিনটাকে স্মরণ করছি আমরা প্রিন্সেপ ঘাটে স্টেশনে। আমরা যে প্রথম ট্রেন চালিয়েছিলাম কলকাতা স্টেশন তখন এইভাবে যুক্ত হয়নি, তখন তো কাঠের রেক ছিল। তো সার্কুলার রেল মানুষের কাছে অত্যন্ত প্রিয় জায়গা, প্রচুর মানুষ সার্কুলার রেল অ্যাভেল করেন এবং সার্কুলার রেলে তাদের মানে অফিস গোয়ার যারা মেনলি তাদের জন্য এটা সুবিধা। আস্তে আস্তে সার্কুলার রেল বাড়ে, কলকাতা স্টেশনের মতো বড় স্টেশনগুলো যুক্ত হয় এবং এখন মানুষের এটা একটা মানে নিত্যদিনের একটা সাথী হয়ে দাঁড়িয়েছে।
কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.